আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার বাড়ির সব পায়রা আজকে সেল ভিডিও এটা। তো আজকে সব পায়রা আমি সেল করবো, এর জন্য আপনাদেরকে দেখাচ্ছি পায়রাগুলো। দেখুন, এটা আমার প্রথম পায়রা যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা লাল পায়রা, মানে লাল দম। দেখুন পায়রাটাকে শখ করুন, কত বড় সাইজের, বিগ বিগ সাইজের পায়রা। আর প্রত্যেকটা লেজের প্রত্যেকটা লেজের প্রত্যেকটা মানে কাঠি ওর লাল। এই দেখুন, এগুলো আগেকার, আর এগুলো নতুন উঠছে, দেখেছেন? সবগুলো একদম পুরো চকলেট দম, একদম টোটাল বডি সাদা। বডির মধ্যে কোনো রকমের মানে একটা সাদা পর পাবেন না আপনারা। হেভি সুন্দর। তো দেখুন পায়রাটা একটু ফেস বিউটিটা দেখুন কত সুন্দর, হেভি সুন্দর পায়রা। দেখুন এই পায়রাটার দাম যদি দাম দর না করেন তাহলে 1500 টাকা নেবো, আর যদি দাম দর করেন তাহলে 2000 টাকা দাম, একদম 1500 টাকা, তার এক পয়সা কম হলেও হবে না। এটা এর আগের ভিডিওতেও আমি বলেছি, এখনও বলছি, আমি পায়রাটা সেল করে দেবো, কারণ আমার অনেক পায়রা হয়ে গেছে, আর আমি গিরিবাজ লাইনের পায়রা আমি পুষতে চাইছি না, বাড়িতে থাকি না, এর জন্য। দেখুন পায়রাটাকে কত সুন্দর পায়রা। তো এটার দাম থাকবে 1500 টাকা। বন্ধুরা, এটা আমার মাস্টার বিডের বাচ্চা দুটো, দেখুন আপনারা, এই দুটো একদম 1600 টাকা দাম লাগবে, একদম 1600 টাকা এই দুটো। মানে প্রায় ধাড়ি হয়ে গেছে, মানে 4 পর 5 পর পড়ে গেছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর পায়রা, এ পায়রা আমি লাইভে আপনাদেরকে উড়িয়েও দেখাবো, তার সাথে সাথে উড়িয়েও দেখাবো। দেখুন আপনারা দেখতে থাকুন ভিডিওটা। পায়রা একটা একটা বার কর। দেখুন বন্ধুরা কটা পর পড়েছে, আর 3 পর বাকি আছে এটার, মানে ধাড়ি হতেই চললো, আর কিছুদিন পরই ধাড়ি হয়ে যাবে এটা। একটু ফেস বিউটিটা দেখো। দেখুন এ পায়রাটা দেখুন কত সুন্দর, পুরো কালশিরার মধ্যে আমার মাস্টার বিডের বাচ্চা। এই পায়রা উড়ানোর সাথে সাথে মেঘের গায়ে ঢুকে যায়, সেটাও আপনাদেরকে উড়িয়েও দেখাবো, লাইভ উড়িয়ে দেখাবো। সাথে থাকবেন বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, নাহলে বুঝতে পারবেন না কোন পায়রাটা কি এমনভাবে কি উড়ছে। একটু একটু দেখুন পায়রাটা কত সুন্দর, দেখুন পায়রাটা। এই পায়রাটা আপনাদেরকে উড়িয়ে দেখাবো, তার সাথে এটা উড়িয়ে দেখাবো। আর এটা তো পুরো 8 পর 9 পর হয়ে গেছে প্রায়, এটাও দেখাবো আপনাদের। দেখুন বন্ধুরা, এটা মদ্দা পায়রাটা, এটা আর দুটো পর বাকি আছে, আর দুটো পর বাকি আছে এটা। এটা পুরো ধাড়ি হতে চলেছে, ওপরে তোল একটু। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই পায়রাটা কত সুন্দর দেখুন। এটা কালশিরা মদ্দাটা, মানে নর পায়রা এটা। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেটাও হয়ে যাবে, 1600 টাকায় জোড়া, তার মানে 800 টাকা হলে আমি দিয়ে দেবো, অসুবিধা হবে না। দেখুন পায়রাটা, আর খুব বাজি হয়ে যাবে পায়রা, একদম ডিপে ঢুকে উড়বে, একদম চোখে দেখতে পাবে না, এমন ওপরে উড়ে এই পায়রাগুলো। 5 ঘন্টা গ্যারান্টি থাকবে, 5 ঘন্টার নিচে যদি নেমে আসে পায়রা, আমি ডবল টাকা রিটার্ন দিয়ে আমি পায়রা ফেরত নিয়ে নেবো। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, দুটো পায়রায় আপনাদেরকে এবার শখ করানো হচ্ছে, আর উড়িয়ে দেখাবো সাথে সাথে, সাথে সাথে উড়িয়ে দেখাবো। দেখুন কত সুন্দর পায়রা দুটো, দেখুন চোখের শখটা করুন, হেভি সুন্দর পায়রা, উড়িয়েও দেখাবো আপনাদেরকে। চলো চটাই ভাই, টান মারো, বিসমিল্লাহ বলে।
দেখুন উড়ে গেল পায়রা দুটো। চলুন এই দুটো উড়ছে, উড়ুক, ঠিক আছে। আর পায়রাগুলো যেগুলো আছে সেগুলো দেখাবো। এগুলো উড়ে গেল দেখুন। এবার বন্ধুরা এই মাদিটা আমার মানে ধাড়ি পায়রা, এটা ব্রিডিংয়ে ছিল, এর বাচ্চাও আছে। তো এই মাদিটাকে আপনাদেরকে উড়িয়ে দেখাবো, এই মাদিটা কেমন ওড়ে আর মাদিটার মানে কেমন বাজি সেটাকে উড়িয়ে দেখাবো। দেখুন মাদিটাকে ছেড়ে দিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। এটা 1000 টাকা দাম থাকবে, 1000 টাকা, একদম পুরো ধাড়ি পায়রা, ডিম বাচ্চার গ্যারেন্টি। পায়রাটা হেভি পায়রা, আপনাদেরকে এটা উড়িয়ে দেখানো হবে আর বাজিটারও শখ করানো হবে। দেখুন চোখের শখটা করুন কত সুন্দর। পায়রাটা খুব বাজি আর খুব ওড়া, এটা 4 ঘন্টা মতো নড়ে পায়রাটা, আর খুব বাজি পায়রাটার, হেভি বাজি। ডানাটা একটু শখ করো। দেখুন পায়রাটা কত সুন্দর, হেভি সুন্দর পায়রা। আমার সব মাস্টার ব্রিডেরই বাচ্চা এগুলো। বন্ধুরা এই পায়রাটার আমি শখ করাতাম উড়ানোর জন্য, কিন্তু এই পায়রাটা উড়বে না, কারণ এই পায়রাটার পরটা ঝরে গেছে, এটা এর জন্য উড়ছে না। এই পায়রাটাও ভালো পায়রা আমার, এটাও আমি সেল করে দেবো, যদি কারো লাগে তো বলবেন। এটা 600 টাকা দাম থাকবে, এ পায়রাটাও ভালো পায়রা। আর লালদমটাকেও ছাড়বো, আপনারা সাথে থাকুন। দেখুন বন্ধুরা এই পায়রাটা এখন আপনাদেরকে উড়িয়ে দেখানো হবে, তো এটাও আমি উড়িয়ে দেখাচ্ছি। দেখুন আরেকবার শখ করুন ভালো করে, ছাড়ো চড়ে হয়, একদম খাড়া হয়ে দাঁড়িয়ে থাকে পায়রাটা, ছোট ছোট পাক মারে, আর একদম সেকেন্ডের মধ্যে দেখবেন আপনারা উপরে নিয়ে নেবে। বন্ধুরা এটা আর এক পেয়ার, এটাও প্রায় ধাড়ি হতে চললো, মানে 5 পর 7 পর পড়ে গেছে। এই পায়রা দুটো মদ্দা মাদ্দি হবে একদম পুরো, এটা পুরো মাদিটা পুরো ট্যাডির মতো একদম ক্রস বিটের পায়রা আছে, কালশিরা আর ডাবওয়ালার। তো আমার মেন মাস্টার বিটেরই বাচ্চা এগুলো, এগুলোকে আপনাদের উড়িয়ে দেখাবো। পায়রা দুটো শখ করুন কত সুন্দর। তো এই পায়রা দুটো আমার প্রিয় পায়রা সব থেকে, পায়রা দুটো হেভি পায়রা, হেভি ওড়ে। তো এই দুটোর দাম থাকবে 1600 টাকা, অনলি 1600 টাকা দাম থাকবে। দেখুন পায়রা দুটো, চলুন আপনাদেরকে উড়িয়ে দেখাবো। দেখুন পায়রা দুটো শখ করুন আপনার আগে, কত সুন্দর পায়রা, হেভি সুন্দর পায়রা। দেখুন পায়রা দুটোকে, পায়রা দুটো আপনাদেরকে চড়াই ভাই আপনাদের সাথে আছে, তো চড়াই ভাই উড়িয়ে দেখাচ্ছে আপনাদেরকে পায়রা দুটো। চলুন উড়িয়ে দাও চড়াই ভাই। চলুন দেখুন বন্ধুরা পায়রাগুলো উড়ে গেল, সে তিনটে একদম সেটে গেছে। দেখুন যে তিনটে ছাড়লাম,
150।
দেখুন যে তিনটে উড়িয়ে দিলাম সে তিনটে সেটে গেছে। আর পরে যে দুটো ছাড়লাম সে দুটো ইনশাল্লাহ এখনই সেটে যাবে, দেখবেন আপনারা লাইভ দেখতে পাবেন। এই যে পরের দুটো, এই বাচ্চা দুটো সেটে যাবে। আর ওপরের তিনটে তো সেটে গেছে, সেটা দেখতে পাচ্ছেন আপনারা, জুম করে দেখাচ্ছি দেখুন।
আরও পায়রা আছে বন্ধুরা, প্লাঙ্কা বাচ্চাটাকে আপনাদের শখ করাবো এবার, প্লাঙ্কা বাচ্চাটাকে দেখব। চলুন বন্ধুরা, প্লাঙ্কা বাচ্চাটাকে আপনাদেরকে দেখাবো। এর বাবা মা প্লাঙ্কা দুটোই, কিন্তু এর ভাই হয়েছে একটা কালাঙ্কা হয়েছে সেটা। তো এটা পায়রাটা শখ করুন আপনারা, কত সুন্দর দেখুন। এটা মাদি হবে যত সম্ভব, মাদি হলে খুব ভালো হবে আমার, কারণ আমার কালাঙ্কাটা মদ্দা হয়েছে, সেটার সাথেই আমি জোড়া দেবো। তো এই পায়রাটা জিরো পর, একদম জিরো পর, একটা পল কেবল পড়েছে। কিন্তু এর আগে আমি দুদিন উড়িয়েছি, দুদিনই মেঘের গাড়ি চলে গেছে। দেখা যাক আজকে কেমন ওড়ে। আপনাদের সামনে আমি লাইভ ফুটেজ একদম উড়িয়ে দেখাবো। প্লাঙ্কা বাচ্চা, আমার এই প্লাঙ্কারই বাচ্চা, আমি সে দুটোও দেখাচ্ছি আগে, এর বাবা মাকেও। এই যে ওই প্লাঙ্কার বাবা মা এই দুটো, এটা বাবা আর এই পাশেরটা মা, এই পাশেরটা মা। দেখুন এই জোড়ার বাচ্চা, এই জোড়ার বাচ্চা। তো দেখুন আপনারা, উড়িয়ে দেখাবো আপনাদেরকে। চলুন প্লাঙ্কা বাচ্চাটাকে আপনাদেরকে উড়িয়ে দেখাচ্ছি সব করে। চলুন বন্ধুরা, কটা পর পড়েছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটা পরও পড়েনি এখন, মানে একটা কেবল পড়েছে এই জায়গাটায়। দেখুন একটা পড়েছে, কেবল উঠছে। জিরো পরের বাচ্চা থেকে একটা পর পড়েছে, এই কদিনের মধ্যে একটা পর পড়ে গেছে। আমি বাড়িতে ছিলাম না এই কদিন, আমি গেছিলাম ডিউটিতে। তো আপনাদেরকে দেখাচ্ছি একটা পর কেবল কচি পর পড়েছে। চলুন আপনাদেরকে এটা উড়িয়ে দেখাচ্ছি, ইনশাল্লাহ যদি ওড়ে তো আজকে আপনাদেরকে দেখাবো, লাইভ দেখাবো। ওই প্লাঙ্কাটার সাথে আমার এটাও ধাড়ি পায়রা, মানে এটার সাথে উড়াবো, মানে কালসেরা ওই মাস্টার বিটেরই বাচ্চা এটা, এটাকে উড়াবো। দেখা যাক ইনশাল্লাহ উড়ে কিনা। চলুন আপনাদেরকে উড়িয়ে দেখাচ্ছি। চলুন বন্ধুরা, এই প্লাঙ্কা আর এই কালশিরা মদ্দাটাকে আমি এখন উড়িয়ে দেখাবো আপনাদেরকে। দেখুন শখ করুন আপনারা, ফেস বিউটিটা দেখুন আর চোখের শখটা করুন কেমন প্লাঙ্কার বাচ্চাটার। হেভি পায়রা, মানে এই প্লাঙ্কার বাচ্চা এতদিন আমি জানতাম না যে কেমন ওড়ে, আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছি যে এর কেমন ওড়ে আমি জানি না। চলুন আপনাদেরকে চটাই ভাই উড়িয়ে দেখাচ্ছি। চলুন চটাই ভাই, বিসমিল্লাহ। প্লাঙ্কা বাচ্চাটা বসে পড়লো আর কালাঙ্কাটাকে উড়ে পড়লো। তো প্লাঙ্কাটাকেও আমরা তাড়িয়ে উড়বো। চলুন বন্ধুরা, উড়ে গেল প্লাঙ্কা বাচ্চাটার সাথে আন্দ্রা একটা জিরো পরের বাচ্চাটা উড়ে পড়েছে, একদম মানে উঠতে পারছে না। দেখুন জিরো পরের বাচ্চা, এটা আন্ধ্রার বাচ্চা, ঝুন্ডু ভাইয়ের পায়রার বাচ্চা। তো এটা উড়ে উড়ে গেল প্লাঙ্কাটার সাথে। দেখা যাক কি হয় আজকে, আমি জানি না এখন ওটা নামাতে পারবে কিনা, বাচ্চাটা কোথায় বসবে কিনা সেটা বলতে পারছি না, কিন্তু যাই হোক উড়ে গেল। দেখা যাক কি হয়। আর ওপরের পায়রাগুলো একদম পুরো সেটে গেছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখুন, নামা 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 নামা, আন্ধ্রাটা হারিয়ে যাবে নাহলে। আন্ধ্রার কচি বাচ্চাটা, কচি বাচ্চাটা উপরে আছে দেখ, কচি বাচ্চাটা উপরে আছে দেখ আন্ধ্রা, ওইটাকে টান মার, নাহলে আর সবগুলো নেমে পড়বে। দাঁড়া আমি যাচ্ছি। দেখুন এই আন্ধ্রার বাচ্চা, এই বাচ্চা উড়ে গেছে, এর নটটা উড়ে গেছে। দেখুন কত ছোট পায়রা, দেখুন। আয় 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 আয়, এটা কোনটা টান মারলি বন্ধুরা? নি ছাড়, হ্যাঁ ছাড় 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 ছাড়, আয় আয় আয়। আন্ধ্রা বাচ্চাটা বন্ধুরা নাহলে হারিয়ে যাবে। দেখুন একদম জিরো পরের বাচ্চা উড়ে পড়লো।
নামাতেই হবে, কিছু করার নেই আমার। আমি আপনাদেরকে পায়রাগুলো উড়িয়ে দেখাতে পারলাম না, নিচে নেমে পড়লো পায়রাগুলো। এইগুলো সব বাচ্চাগুলোকে নামানো হলো, কিছু করার নেই বন্ধুরা। আয় আয় আয়, আন্ধ্রা বাচ্চাটা কোথায় গেল বন্ধুরা? সাথে থাকবেন বন্ধুরা, পায়রাটা নামে কিনা দেখি বাচ্চাটা আমার। বন্ধুরা আন্ধ্রা বাচ্চাটা কোথায় যেন বসে পড়লো, আমি খুঁজে পাচ্ছি না। তো মনটা খারাপ হয়ে গেল, সে পায়রাটা কোথায় গেল দেখি পাই কিনা। ইনশাল্লাহ যদি পাই তো ভালো, আর নাহলে মনটা আমার খারাপ হয়ে গেল। তো ভিডিওটা এখানে শেষ করছি। প্রিয়াঙ্কা বাচ্চাটা দেখুন ওপরে উঠে পড়েছে। তো আর বেশি বড় করছি না, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমি নাম্বার দিয়ে দেবো, নাম্বারে ফোন করে নেবেন আপনারা।